রাজধানীর সড়ক দিনে যানজট, রাতে বেপরোয়া গতি, আর এই দুইয়ের মাঝেই প্রতিদিন ঝরে যাচ্ছে অনেক প্রাণ। একটি শহর যেখানে নিরাপদে রাস্তা পার হওয়াটাই হয়ে উঠেছে সবচেয়ে বড় ঝুঁকি। যাত্রাবাড়ি, ডেমরা, মোহাম্মদপুর, কুড়িল বিশ্ব রোড ও বিমানবন্দর সড়ক এখন সড়ক দুর্ঘটনার হটস্পট। এসব এলাকায় নিয়মিতই ঘটছে প্রাণঘাতী সড়ক দুর্ঘটনা। দুই হাজার পঁচিশ সালে রাজধানীতে ঘটেছে চারশো নয়টি সড়ক দুর্ঘটনা।
Style feature, next level, Walton, side by side fridge.
এসব দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন দুইশো উনিশ জন, আহত হয়েছেন আরও পাঁচশো এগারো জন। নিহতদের বড় অংশই পুরুষ, সংখ্যায় একশো ছিয়াত্তর জন, যা মোট নিহতের আশি শতাংশের বেশি। নারী নিহত হয়েছেন পঁচিশ জন ও শিশু আঠারো জন। রোড সেফটি ফাউন্ডেশনের বার্ষিক প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। সবচেয়ে উদ্বেগজনক তথ্য হল, নিহতদের প্রায় অর্ধেকই পথচারী। শতাংশের হিসাবে এর হার সাতচল্লিশ দশমিক শূন্য তিন। এর পরের অবস্থানে রয়েছে মোটরসাইকেল চালক ও আরোহীরা, যাদের নিহতের হার তেতাল্লিশ দশমিক সাঁইত্রিশ শতাংশ। বাস, রিকশা, সিএনজি ও অন্যান্য যানবাহনের চালক ও যাত্রী মিলিয়ে নিহত হয়েছেন প্রায় দশ শতাংশ। দুর্ঘটনার সময়ভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, রাত ও ভোরে সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনা ঘটেছে। আর এই দুর্ঘটনায় সম্পৃক্ত যানবাহনের তালিকায় শীর্ষে রয়েছে ট্রাক, কাভার্ড ভ্যান, পিকআপ ও ট্যাঙ্কার। এরপরে রয়েছে বাস ও মোটরসাইকেল। বিশেষজ্ঞরা বলছেন, রাজধানীতে কার্যকর বাইপাস রোড না থাকায় রাত দশটার পর ভারী যানবাহন শহরের ভেতর দিয়েই চলাচল করে। ফাঁকা রাস্তা পেয়েই চালকরা চলে যান বেপরোয়া গতিতে। এতেই সবচেয়ে বেশি ঝুঁকিতে পড়ছেন পথচারীরা।
দুর্ঘটনাসমূহ রাতে এবং সকালে বেশি ঘটেছে। বাইপাস রোড না থাকার কারণে রাতে দশটা থেকে ভোর পর্যন্ত রাজধানীতে মালবাহী ভারী যানবাহন বেপরোয়া গতিতে চলাচল করে, ফলে রাস্তা পারাপারে পথচারীরা বেশি নিহত হচ্ছে। এছাড়া দীর্ঘ সময় যানজটের কারণে যানবাহন চালকদের আচরণে অসহিষ্ণুতা ও ধৈর্যহানি ঘটছে, যা সড়ক দুর্ঘটনার কারণ হিসাবে কাজ করছে।
সড়কে প্রতিদিন ঘটে চলা দুর্ঘটনা আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে নিরাপত্তাহীনতা আমাদের জীবন কতটা বিপন্ন করতে পারে। তাই সড়কের নিরাপত্তা নিশ্চিত করা না গেলে ভবিষ্যতে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। এস আলী দুর্জয়, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।